মুরব্বী হিসাবে খাইবা নাকি চারশো টাকা দিচ্ছি।
কি হয়েছে? কি কি দামাদামি কি ব্যাপার কোন?
এক হাজার টাকা লেবাচ্ছে। আমি এক হ্যাঁ এক হাজার আমার লস হতেছে গরু, তারপরে কথাটা মানে না।
এক হাজার টাকা নিয়ে এক কথা আহেন আহেন।
এক হাজার।
এটা কি বিক্রি করলেন না নাকি?
হ্যাঁ, বিক্রি করলাম।
হ্যাঁ, কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
খুশি?
হ্যাঁ,
আপনি কিনছেন? আপনি কিনছেন? কোথা থেকে আসছেন?
আসছি জাহাঙ্গীরনগর বিশ মাইল থেকে, পান্ডুয়া।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে তো একদম এই হরিণের বাচ্চার মতো, দেশি, অরিজিনাল দেশি না?
হ্যাঁ, দেশি দেশি, অরিজিনাল দেশি। হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। বন্ধুরা দেখুন, পঁচানব্বই হাজার করে। খুশি?
আলহামদুলিল্লাহ। কোরবানির গরু এখন খুশি না হয়ে তো ব্যথা হওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাস্তায় দান করতেছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি আজকে এসেছি ধামরাই ঢুলিভিটা আমিন মডেল টাউনে, যেখানে অস্থায়ী যে গরুর বাজার, বিশাল গরু ছাগলের হাট, এই হাটে এসেছি। আজকের কুরবানির আর মাত্র বাকি আছে দুই দিন। এই দুই দিনের ভিতরে বিশাল মানে অনেক গরু বেচা কিনা হবে। এই বাজারে এসেছি, আপনাদেরকে সব দেখাবো, কোন গরু কত টাকা দাম, কে কি কোন গরু কিনতেছে সবই দেখাবো। আপনারা অবশ্যই বিস্তারিত দেখতে থাকুন। দেখুন, আচ্ছা, এই ওজন কতটুকু হইতে পারে এটা আনুমানিক?
এটা ওজন হলে আনুমানিক সাড়ে নয়।
সাড়ে নয় মণ। এটা দামাদামি হইতেছে না এই গরুর? হ্যাঁ, কেমন দাম উঠছে এটা? দাম চাইতেছে কত?
দাম চাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। বন্ধুরা দেখুন, বিশাল সাইজের গরু, এটা দাম চাচ্ছে হলো সাড়ে তিন লাখ। এই দুইটা কি একই না ছোট না?
গরু ইয়া কথা বললো ওর জন্য গরু খাই। পছন্দের গরু আছে, নিয়ে যাবেন, ভালো কামের দিকে নিবেন। আর গরু আছে ভাই এদিকে আমার এই যে ওই
কোনটা কয়টা গরু কয়টা? কোথা থেকে আসছেন আপনি?
আমি এই যে বানেশ্বর।
বানেশ্বর থেকে। বেচা কিনা হইতেছে না?
না ভাই, কাস্টমারই কম।
এই যে আমার এক পরিচিত ভাই, এ তো ভালো।
গুছাই আওলাদ গুছাই, আওলাদ উরুফে গুছাই, বাড়ি গাঁও আওলাদ গুছাই,
হ্যাঁ, ভাইয়ের নাম কি জানো? আওলাদ গোসাই।
মুরিদ দেয়। হ্যাঁ,
আমরা এখানে একটা দেখতে পারতেছি যে একটা বেচা কিনা হচ্ছে। কোনটা বিক্রি হলো কোনটা ভাই? এইটা না?
হ্যাঁ, ওই যে ওইটা না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আছে।
যে আপনি কোন গরুটা কিনলেন?
এই যে এটাই।
এইটা না? একটু এদিকে আসেন, এদিকে আসেন। এইটা না?
হ্যাঁ।
কত টাকা দিয়ে কিনছেন এটা?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক বড় গরু এটা। হ্যাঁ, এক লাখ সত্তর হলে ঠিক আছে, ভালো হয়েছে। কোথা থেকে আসছেন আপনি?
আমরা পল্লী বিদ্যুৎ ব্যবসা।
পল্লী বিদ্যুৎ?
হ্যাঁ, নবীনগর পল্লী বিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। না আসলে গরুটা অনেক বড়, আর ঠিক আছে। আমি আমরা রাস্তায় যে দেখে আসলাম যে গরুটা এই এই সাইজের এক লাখ সত্তর টাকা দিয়ে কিনছে, ভালো হয়েছে। গরুকে নিয়ে আপনি নিয়ে আসছিলেন? হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন গরু?
তিনটা।
তিনটা। আরেক আর কই গরু আপনারা? আর দুইটা কই? ওইটা না? ও, সবসময় তো আমরা দেখি যে টিভিতে যে বিভিন্ন জায়গায় যে গরুর নাম থাকে, এটার নাম আছে না?
না, মানে
নাম নাই, আপনারা নিজেরা বাড়িতে আনছেন।
মন তো ভালো না। এই গরুটা তো, এই গরুটা না বাড়িতে ঠিক আছে এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়েছেন।
হ্যাঁ তাই এখন এটা কি একটু কমে?
আর তিন হাজার টাকা খরচ করে টাকা কম, বিশ হাজার কম।
ও মানে বাজার এখন কি মানে একটু নিচের দিকে?
কম। হ্যাঁ।
বাজার নিচের দিকে,
আচ্ছা আচ্ছা, ক্রেতার জন্য একটু সুবিধা হয়েছে।
বাজার ভালো না।
এই মামা মুখ দিয়ে কথা হয় না, ঠিক আছে।
কোথা থেকে আসছেন?
বানেশ্বর।
বানেশ্বর। গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই, আমার নিচে এই যেটা।
কোনটা? এটা? এটার নাম দিছেন কি? কি নাম দিছেন? এটার নাম আছে না? বাসায় রাখেন নাই?
হ্যাঁ, বাসায় না।
কি নাম রাখছেন বলেন? কত টাকা চাইতেছেন?
আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ, হয়েছে সত্তর আশি।
দামাদামি হয়েছে না? কত টাকা বলে? মানে এক লক্ষ সত্তর আশি হাজার।
হ্যাঁ,
তো এইবারকার বাজার মনে একটু কম, মানে আমাদের বাংলাদেশের গরুই অনেক।
কম এবার বাজার।
হ্যাঁ, অনেক গরু, অনেক ইন্ডিয়ান গরু নাই।
হ্যাঁ,
ভালো আছেন? কোনটা দেখতেছেন?
এই যে দেখতেছি।
মাশাআল্লাহ, এই যেটা না? দামাদামি হয়েছে না? হ্যাঁ, কত চাইছে দাম?
একাশি, এক একাশি।
এক আশি না? ও, এই দাম বলছেন না বড়?
না, দাম বলি না এখন।
দাম বলেন না এখনো। কাকে কোথা থেকে আসছেন? এই যে গরু নিয়ে আসছেন?
আমি আজকে এসেছি ভাই, কালকে এসেছি।
হ্যাঁ, মানে গেছে কালকে আসছেন?
ভাই নগদ হ্যাঁ, গেছে গেলে পুরো সাইড দিয়ে নিয়েছি।
কয়টা নিয়ে আসছেন গরু? চারটা। কোনটা কোনটা?
একটা, দুইটা, তিনটা, চারটা।
এই যে হাঙ্গের
এই চারটা। এই নৌকা থেকে নিয়ে আসছেন না?
নগদে নিয়েছি।
আচ্ছা, দাম উঠছে না? না দাম বলে না?
দাম উঠছে চল্লিশ বলতেছে করে, পঞ্চাশ বলে করে, পঁয়ত্রিশ বলে।
দাম উঠতেছে না। এবার এবার মনে হয় বাজারটা একটু কমই আছে গরুর বাজার না? মানে ক্রেতা যারা তাদের জন্য একটু সুবিধা। মাশাআল্লাহ।
মানে আমরা যাই না তাই না ভাই, গৃহস্থের কাছে যে বাচ্চা কাছে চাঙ্গিয়ে চায় আটে তখন অত একাই করি।
হ্যাঁ, মানে বাজার একটু কম। আচ্ছা, এই গরু কার?
আমার
কোথা থেকে আসছেন আপনি?
সিটি।
সিটি থেকে। ও, আমাদের এই ধামরাইয়ের ভিতরেই।
হুম।
এটা নিজে বাড়িতে পালছেন না? কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই।
একটাই। দামাদামি হইতেছে না?
আমার গরু বাচ্চা দাম কইছে, সেই দামই বেচলাম।
হ্যাঁ, হয় না?
গাড়ি বাড়ি দিলাম, তিনজন হাইছি আট খাটলাম।
কি ব্যাপার এত ই কেন ভিজে ভিজে অবস্থা শেষ, কি অবস্থা?
আরে সর্বনাশ, ভিজে গরু নিয়ে হাইবিছি।
গরু এইটাই না?
হ্যাঁ এটাই।
ও এই দামাদামি হইতেছে না?
হ্যাঁ দাম দাম হইতেছে, দাম চাইতেছি আশি, এক লাখ আশি।
কত চাইতেছেন দাম? আশি, এক লাখ আশি।
হ্যাঁ
এবার বাজার এইটা একটু কমই আছে না?
হ্যাঁ বাজার একটু কমই আছে।
বাজারের দাম একটু কমই না?
হুম
তো খুবই ভালো লাগলো। আসলে এবারকার বাজারটাই মানে গরু বাজারটাই কম, ক্রেতার জন্য সুবিধা, যারা কুরবানি দিবে তাদের জন্য একটু সুবিধা। হ্যাঁ,
এনে যাচ্ছে নেই।
এই হরিণের বাচ্চা দুটা কেমন করে?
কোনো করবই।
এটা কি মানে দেশি গরু না এগুলা?
হ্যাঁ দেশি, আমার ছোট ভাই।
এটা কি আপনার গরু না? আপনার ছোট ভাই না?
হ্যাঁ আমার আমার ছোট এই দুটি
কয়টা নিয়ে আসছে? এই দুইটা না? এইগুলো কি অরিজিনাল দেশি না?
অরিজিনাল দেশি। আরে সাহেব নাই সাহেব।
এগুলা কি মানে যাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে না? এটা কি অরিজিনাল দেশি গরু না?
অরিজিনাল দেশি। হ্যাঁ
ই করছেন না, দামাদামি করছেন না?
না, দাম করিনি এখন। হয় কত এটা?
এদিকে আসেন, এদিকে সামনে আসেন।
দাঁত হয়েছে?
কয়টা? দুটা। হ্যাঁ এটা যাচ্ছে।
দাঁত আছে?
যাচ্ছে
বয়স কত?
হ্যাঁ
বয়স কত হয়েছে জানা নাই।
তিন বছর।
কত দাম?
তিন বছর,
কত দাম?
হ্যাঁ দাম হলো একশো দশ।
কত এটা?
এক লাখ দশ।
আর এটা এটা
এটা হলো একশো।
গোতা দেয় না?
না আইতা না, কিছু করবো না, পালের বছর।
দেখুন বন্ধুরা, এই এই আস্তে আস্তে আস্তে।
আপনি হরাই বন্ধ না এটা।
এটা কি বেচা কিনা হয়েছে না? এটা কি বেচা কিনা হয়েছে না? এটা নিচে কে?
আমরা কিনছি ভাই, ওই যে লোক, ওই যে লোক
এটা কে কিনছে? কিনছে কে? এই গরু কার?
আমাকে আমাকে
এটা আপনার গরু? কত টাকা পাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। কিনছে কে?
কিনছি আমরা।
ও আপনি কিনছেন? এদিকে এদিকে আপনি কিনছেন?
জি জি জি, ভালো ভালো।
ভালো আছেন? ও এটা কি দেশি গরু নাকি? এটা কি এটা অরিজিনাল দেশি না?
তাই তো ওনারা তো বলতেছে দেশি।
কত টাকা দিয়ে কিনছেন?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। ইয়ে ঠিক আছে তো দাম, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
ঠিক আছে,
কোথা থেকে আসছেন আপনি?
বড় শুনলাম।
ও বড় সুন্দর।
আরিফ ভাই আছেন? আরিফ ভাই আমার ফ্রেন্ড গেছিল।
ও আচ্ছা, না আপনার ভাই না? ও আচ্ছা, আপন ভাই, মাশাআল্লাহ, খুব ভালো তো বন্ধুরা দেখুন, এক লাখ দশ, হ্যাঁ এক লাখ দশ দেশি গরু, খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লেনদেন হচ্ছে ওজন? হ্যাঁ, তো গরু কিনছেন না বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, না না কিনছে, এই যে কালো একটা একটা
কোনটা কিনছে? কোনটা? কয়টা কিনছেন? এক লাখ তিনটা।
না না, এক লাখ পনেরো হাজার।
ও ওই যে ওইটা না?
এই যে কালো
চলেন দেখি দিন। আসো আসো আসো। তো বন্ধুরা দেখুন, এক লাখ পনেরো হাজার, পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার।
কোথা থেকে আসছেন আপনি?
ইসলামপুর।
ইসলামপুর। ও আপনি তো একটু আগে মনে হয় রিক্সায় আসলেন না? খুব ভালো লাগলো। এক লক্ষ পনেরো হাজার, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কে কই ব্যাপারী কই?
এই যে ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
ভালো আছেন?
ভালো আছে বলে।
এদিকে আসেন, এদিকে। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে বড় ভাই যে গরু নিয়ে আসছে। কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছিলাম দশ টাকা, এখন আছে হলো ছটা।
দশটা নিয়ে আসছেন গরু না?
জি,
এখন ছয়টা আছে, চারটা বিক্রি হয়েছে।
ছটা আছে, চারটে বিক্রি।
খুশি?
খুশি।
এবারকার বাজার একটু নিচে না?
হ্যাঁ, নিচের দিকে আছে বাজার।
আচ্ছা, এই এটি আপনার না?
হ্যাঁ, এদিকে ওই দেখি আমার
বন্ধুরা দেখুন, পুরা কালো মানিক, বিশাল সাইজের সুঠাম দেহের গরু দেখুন। এটা একটু কালো মানিক, এটার নাম কি জানি না। দেখুন আমার চেয়েও লম্বা, আষ্ট ফিট, সাত আট ফিট লম্বা। কার গরু? কার এটা?
আমার
আপনার গরু? ও, এটার কি নাম আছে নাকি আবার?
না না না, কোনো নাম নাম
নাম নাই। কালো মানিক, কুরবানির জন্য সেরা গরু। হ্যাঁ, দাম হয়েছে না বড়?
দাম বাসায় ওই চলে হইতেছে, দাম হিসাবে হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, দাম কত টাকা চাইতেছেন?
চাইবেন চার লাখ টাকা।
আড়াই লাখ টাকা। তো না, ই ঠিক আছে, দাম ঠিক আছে। আমার কাছে মনে হইতেছে দাম ঠিকই আছে, অতটা বেশি চাওয়া নেই। হ্যাঁ,
উজ্জ্বল কালো মালিক,
এটার নাম আমার ছোট ভাই এক ভাই বলছে ডিপজল কালো মানিক। দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান।
সাইজও দেখেন একেবারে অনেক বড়, সাত ফুট পর একবারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ঘাটটা অনেক মজবুত, ঠিক আছে।
এটার সাথে কি আপনি আসছেন?
হ্যাঁ, আমার বোনের জামাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা স্মৃতিপল্লী থেকে।
সিদ্ধিপাল্লি থেকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো আমার প্রাণের মানুষ।
হ্যাঁ
গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু কিনবার আসছি।
গরু কোনটা পছন্দ হয়েছে?
গরু পছন্দ হয়েছে, ওইখানে কালোটা, এই কালোটা পছন্দ হয়।
আচ্ছা, এটা এটা আচ্ছা, এদিকে আসেন দেখি।
হুম।
এটা কার গরু? কার? এদিকে আসেন। এটা কি আপনার গরু? কোথা থেকে নিয়ে আসছেন?
শ্রীরামপুর।
সিলামপুর। দামাদামি হয়েছে না?
না না, হ্যাঁ বলছি দুই লাখ বিশ হাজার চাইছি, এক লাখ আশি হাজার বলছে।
দাম বলছেন না? কত টাকা চেয়েছেন? আর এই যে এক লক্ষ আশি হাজার, আপনি কত বলছেন?
এই কাকা বলে না আমার,
দুই লাখ দশ।
দুই লাখ দশ।
কাকা আমার একটাও বলে নাই, আমি দেখা কাকার কাছে দুই লাখ দশ চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হয়েছে না? কত টাকা পছন্দ হয়?
পছন্দ হয়েছে আমার তো পছন্দ দেড় লাখ।
কত টাকা? দেড় লাখ টাকা। আপনি কি বলেন?
আমি তো পারুম না,
আপনি পারবেন না। মানে এটা কত টাকা হলে ছাড়বেন যাতে এই বড় ভাই নিতে পারে? আপনি যেটা মানে আপনার নাই হলেই চলে না, সেটা বলেন।
আমি নব্বই হলে ছেড়ে দেবো। হ্যাঁ, নিলেও খুশি না নিলেও খুশি আমি।
নব্বই।
জি, এই যে এটা আমার শেষ।
আচ্ছা বন্ধুরা দেখুন, এক লক্ষ নব্বই হাজার টাকা। নব্বই হাজার ঠিক আছে না?
হ্যাঁ, এক লাখ নব্বই হলে
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে। এখন আপনি একটু আলোচনা করে নিতে পারেন।
দিলে ওজনে ওজন যারা সেটা বলবো সেটাই হবে,
দেখি চেষ্টা করতেছি, আমার আরো লোক আছে তো।
হ্যাঁ
ওজন যারা বলে দেবো সেটাই হবে।
না না, গরু ঠিক আছে, অনেক সুন্দর। তো যাই হোক, আপনারা তাহলে আলোচনার মাধ্যমে এটা সেরে ফেলেন। আমি বন্ধুরা দেখুন যে যারা ব্যাপারী, যারা গরু নিয়ে আসছে, তারা কি সুন্দর করে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য কাজ করে যাচ্ছে, ভালো দিচ্ছে যাতে কাদা মাটি না হয়। কি ব্যাপার, বেচা কিনা করলেন না কেন?
না ভাই, এখনো হয় নাই।
এদিকে আসেন। এটা কত টাকা চেয়েছেন?
ভাই আমি চাইছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই ক্রেতা যারা আছে তারা কত বলছে?
বলছে এ তোমার আট বলছে।
মানে শুধু আশি হাজার?
না না না, এক লাখ আট হাজার।
এক লক্ষ আট হাজার হয় না?
জি না,
ও, আরো আরো চাহিদা আছে।
চাহিদা আছে একটু।
তো বন্ধুরা দেখুন, আহ মানে লাস্ট কত বলে দিচ্ছেন আপনি? এক লক্ষ কত? মানে লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমি লাস্টে বলে দিচ্ছি আপনার পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা বলে দিচ্ছেন। আচ্ছা তো বন্ধুরা দেখুন যে সুন্দর, এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান না? আর এটা
এটা অস্ট্রেলিয়াই। করো
এই গরু আপনি কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি দশটা, দশটা দশটা।
এদিকে এদিকে, হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন? দশটা। এই বাজারেই?
হ্যাঁ, এই বাজারে, মানিকগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? মানিকগঞ্জ থেকে। বন্ধুরা দেখুন, ধামরাই ঢুলিভিটা আমিন মডেল টাউনের বিশাল গরু ছাগলের হাটের ভিতরে আমার এই ভাই দশটা গরু নিয়ে আসছে। আর কয়টা আছে?
গরু আছে আর আটটা।
আটটা, দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ,
এই এইগুলা এটার এমনি কোনো নাম আছে নাকি আবার?
এই এই যে ওই যে।